দেখুন গরুর মাংসের কত সুন্দর কালার এসেছে, দেখলে মনে হয় খেয়ে ফেলি। তো প্রথমে আমি তেলের ভিতরে পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর ভিতরেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো ঝাল, যেহেতু আমি এটা গুঁড়ো ঝাল দিয়ে রান্না করব, আজকে অন্য কোনো ঝাল দেব না, তাই একটু পরিমাণে বেশি দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। মশলাটা এভাবে নেড়ে চেড়ে যখন দেখব যে উপরে একটু তেল ভেসে উঠেছে, তো এর মধ্যে আমি গরম মশলা আর তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নেব। তারপর আমি হালকা করে দিয়ে দেব ধনিয়া পাতা গুঁড়া। আর এটা আমি রান্না করব গরুর মাংসের মশলা দিয়ে। তো আমি পরিমাণ মতো গরুর মাংসের মশলাটা দিয়ে দেব, কারণ আমি অল্প পরিমাণে মাংস রান্না করব, এই জন্য আমি 1 চামচ পরিমাণে গরুর মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর উপরে তেল ভেসে উঠেছে। এবার গরুর মাংসগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। মশলার ভিতরে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। এভাবে নেড়ে চেড়ে মশলার মাংসগুলো ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য এটা কষাবো। আর কষানোর জন্য একটু উপরে ঢাকনা দিয়ে রাখলে ভালো হয়, তো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি উপরে। এভাবে বেশ কিছুক্ষণ জাল দেব। এরপরে আমি উঠাই নিলাম। দেখুন মাংস থেকে কি পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। আমি একটু পানি দেইনি মাংসে, কিন্তু পানি এগুলো বের হয়েছে। তো এভাবে নেড়ে চেড়ে নেব আর একটু নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি মাংসটা গলার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনার মাংসের পরিমাণ অনুযায়ী আপনি পানি দিয়ে দিবেন। এভাবে পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এবার একটু ফুল হিটে, চুলোর জালটা একটু ফুল হিটে রেখে জ্বালাবো, যাতে তাড়াতাড়ি গলে যায়। এরপরে আমি আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে গরুর মাংসের ভিতরে আলু দিলে একটু বাড়ে, আবার খেতেও খুব ভালো লাগে। মাংসের চেয়ে আলুগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই জন্যই মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু আলু দিয়ে গরুর মাংস রান্না করে বেশি। তো আমি এভাবে ঝোল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম আর তারপরে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে জ্বালালাম। এবার দেখুন গরুর মাংসের ফাইনাল লুক চলে এসেছে। ঝোলটা একদম কমে গিয়েছে, কি লোভনীয় দেখতে হয়েছে দেখুন। এভাবে খুব সহজ পদ্ধতিতে কিন্তু গরুর মাংস রান্না করা যায় ঘরোয়া পদ্ধতিতে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।